এই তো ক্যামেরা বাজারের দোকান। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে কি ক্যামেরা ব্যাটারি আছে?
ভাই ব্যাটারি থাকবো না এটা কি বললেন ভাই? ক্যামেরার দোকানে ক্যামেরা ব্যাটারি থাকবো না এটা কি বললেন?
আর ভাই খোয়েন না, আমার ব্যাটারিটার প্রবলেম।
আপনি তো মিয়া মাথায় গরম করে দিলেন। এই দেখেন অসংখ্য এখানে ক্যামেরার ব্যাটারি। আপনি মিয়া কোন ক্যামেরার ব্যাটারি আছে? আপনি কোন মডেল দরকার?
ও হ্যাঁ তাই তো
ক্যানন থেকে নিকন, কোন মডেলের ক্যামেরার ব্যাটারি দরকার? এছাড়াও সনির ব্যাটারিও আছে, দেখেন সনির মিরর লেন্সের ব্যাটারি।
ভাই, ক্যামেরার ভালো মেমোরি কার্ড আছে নাকি?
অবশ্যই মেমোরি কার্ড নেই মানে এসব কি ভাই? আপনি এগুলো কি কথা বলেন ভাই? এগুলো কি? এগুলো কি মেমোরি কার্ড না?
ও তাই তো।
সব সানডিস্কের original memory card, life time guarantee.
আরে ভাই আমি তো জানতাম না বুঝছেন, আমার তো ক্যামেরার ব্যাটারি ডাউন হয়ে গেছে গা, মেমোরি কার্ড প্রবলেম।
আরে ভাই গাজীপুরে ক্যামেরার জন্য যা দরকার সব পাবেন, আমাদের কাছে পাবেন নাকি আপনি বলেন তো? ক্যামেরা সব কিছু পাবেন।
ও তাহলে তো ভালো হয়েছে।
দেখেন এখানে অসংখ্য ক্যামেরা এবং ক্যামেরার লেন্স রাখা আছে, যার যেটা লাগবে বাইসেল এক্সচেঞ্জ সার্ভিস সব করতে পারবে।
হ্যাঁ শুধু শুধু আমরা ঢাকা যাই এত টাকা খরচ করে জ্যামের ভিতরে ঠেললে ঠুললা।
ভাই আপনার টাকা বেশি আপনি যাবেন, কিন্তু এটা কথা না। কথা হচ্ছে ভালো সার্ভিস চাইলে বাড়ির পাশে, ঘরের পাশে আমার কাছে আসতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, আমরা আসলে রিজনেবল প্রাইসে পাবো তো?
অবশ্যই ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট প্রাইসে পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইয়ারা আপনারা যাদের মনে করেন যে ক্যামেরা বিষয়ক যাবতীয় অ্যাক্সেসরিজ লাগে, আপনারা এই যে gazipur chowrasta রহমান শপিং মলের নিচতলায় হ্যাঁ ক্যামেরা অ্যান্ড টেকনোলজির দোকানে আসতে পারেন। এই যে ভাইয়ের কাছ থেকে সব কিছু নিতে পারেন।
স্ক্রিনে দেখানো নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবে। এছাড়াও ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, ওয়েবসাইটে অর্ডার করতে পারবে, দেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পাবে।
অবশ্যই অবশ্যই।
ভাই যাদের হচ্ছে আইপি ক্যামেরা দরকার, দেখেন আমার কাছে কিন্তু অসংখ্য আইপি ক্যামেরা আছে। অনেকে মনে করেন যে আমার কাছে আইপি ক্যামেরা, সিসি ক্যামেরা এগুলো পাওয়া যায় ডিএসএলআর ক্যামেরার পাশাপাশি।
জি জি জি।
এই পাশে হ্যাঁ অ্যাকশন ক্যামেরা আছে, ওয়েব ক্যামেরা আছে।
যদি এবার অ্যাকশন ক্যামেরা আছে।
এছাড়াও যদি এ পাশে দেখাই ট্রাইপডগুলো রাখা আছে, যাদের যে ধরনের ট্রাইপড দরকার তারা নিতে পারবেন।
ওহো টিকটকারদের জন্য তো অস্থির।
এই যে টিকটক সাধারণ একটা রিং লাইট রাখা হয়েছে।
ওই যে আপনার গলায় দেখলাম।
তো হট প্রোডাক্ট ভাই, বর্তমানে এটা এখন হট প্রোডাক্ট।
ও হো হো হো,
এটা ম্যাগনেটিং আপনার হচ্ছে মাইক্রোফোন, এটার মডেল হচ্ছে এস এক্স টোয়েন্টি ওয়ান। যাদের প্রয়োজন তারা অবশ্যই অর্ডার করতে পারেন, একদম সীমিত প্রাইসে দেবো, ধামাকা অফার থাকবে।
ওয়াও ওয়াও, ওকে ঠিক আছে।
অসংখ্য মাইক্রোফোনের কালেকশন আছে, দেখেন মাইক্রোফোনের অভাব নেই, যাদের প্রয়োজন তারা অবশ্যই নিতে পারবেন, মাইক্রোফোন নিতে পারবেন আমার কাছ থেকে, ক্যামেরার জন্য, মোবাইলের জন্য, আইফোনের জন্য, যার যেটা দরকার।
হ্যাঁ তাই ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবো, যা দরকার লাগে ফোন দেবো।
জি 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 আমি আমি দোকানের ঠিকানাটা বলে দিই। দোকানের ঠিকানা হচ্ছে camera Bazar and Technology, Rahman shopping mall, Gazipur Chowrasta. এটা হচ্ছে আমাদের রহমান শপিং মলের নিচতলাতেই দোকান, লিফটের পাশে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আসবেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ওয়েবসাইটে অর্ডার করবেন।